আপনি আওয়ামী লীগকে দেখছেন তো আওয়ামী লীগ কি করে? আজকে আওয়ামী লীগের জন্য সবাই বলতেছে, দায়িত্বশীল সাংবাদিক বহু আছে, তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার হইতে হবে। তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল, আন্তর্জাতিক মানের বিচারের কথা বলে নাই। আন্তর্জাতিক মানের বিচার বলতে কিছু নাই, শতভাগ শুদ্ধ বিচার পৃথিবীর কোথাও হয় না। কারণ যিনি বিচার করেন তিনি মঙ্গল গ্রহ থেকে আসেন না, তিনি যেই যেই সয়েলের মানুষ, তার ভিতরে যতটা পারফেকশন করা যায়। আন্তর্জাতিক মানের বিচার চাওয়ার মানে হচ্ছে আমরা এই বিচারটা চাই না। ভেরি সিম্পল। আপনারা সবাই জানেন যে কিভাবে যুদ্ধ অপরাধীদের শাস্তি দিছিল, মৃত্যুদণ্ড দিছিল। শাহবাগ মোড়ে আলা আলা চিৎকার করার পরে আইনটাকে সংশোধন করে ওই দিন সংশোধন করে পিছে এফেক্ট দিছে। সেই নজিরও বাংলাদেশে আছে। তো সেই ফ্যাসিজমের সমস্ত সিস্টেম ওই বইটা রয়ে গেছে। আর এই যে নির্বাচনটা দিতেছে নির্বাচন কমিশন, সে বেআইনি ভাবে দিচ্ছেন। তাকে নির্বাচন দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, অন্তর্বর্তী সংবিধান মোতাবেক নির্বাচন দিচ্ছেন উনি।
কারণ অন্তর্বর্তীকালীন সরকার।
প্রাইম মিনিস্টার অন্তর্বর্তীকালীন সরকার।
কেউ কেউ প্রশ্ন করেন, তাহলে এই সংবিধানটা কোথায়? এই সংবিধানটা অলিখিত। ইউনূস সাহেব যা করতেছেন এইটাই সংবিধান। এবং যারা পাঁচই আগস্ট একটা জুলাই ঘোষণাপত্র করছেন, তাদেরকে আমি বলবো আপনারা সেটা সংশোধন করেন, পরিশুদ্ধ করেন।
ঘোষণাপত্র করছেন, তাদেরকে বলবো আপনারা সেটা সংশোধন করেন, পরিশুদ্ধ করেন। সেই সংশোধন ইউনূস সাহেবের মেয়াদ দিয়ে দেন যে আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তার মেয়াদ, এর ভিতরে উনি নতুন নির্বাচন কমিশন গঠন করবেন এবং নির্বাচন দিয়ে যাবেন, তাইলে বৈধতা পাবেন। আপনি লেখা রাখতে পারেন, কেউ বৈধতা পাবেন না। আপনি সংসদ পর্যন্ত যাওয়ার প্রক্রিয়া কি? আর এই সংস্কার নিয়ে যে কথা বলা হচ্ছে, বুলশিট, কিছুই হবে না। কেন হবে না? এটা।